আগের ভিডিওতে আমরা pronoun সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে করব পার্সনস of pronoun সম্পর্কে, মানে pronoun এর পার্সনসের মধ্যে আমরা pronoun কে কিভাবে বিভক্ত করব হলো। তো এখানে first person pronoun এর ক্ষেত্রে আমরা যা জানি first person, second person আর third person হয়। ফার্স্ট পার্সন মানে যে বলে, যে বক্তা যে বলে, যেমন আমি বলছি, আমরা বলছি, এটা হয়ে গেল ফার্স্ট পার্সন। যে বলছে সে হবে ওখানে, যেমন I, V, এদেরকে মানে আমি, আমরা, এটা হয় ফার্স্ট পার্সন। second person হলো যাকে বলা হচ্ছে, মানে আমি তোমাকে বলছি। আমি সেক্ষেত্রে যদি আমরা বলি তাহলে হলো যে তোমাকে যে বলছি কথাটা, সে হয়ে গেল আমার সেকেন্ড পার্সন। কি হবে এখানে? ইউ, তুমি, তোমরা, এই ব্যাপার, এটা হবে এখানে সেকেন্ড পার্সনে। থার্ড পার্সন হচ্ছে যার সম্পর্কে কথা বলা হচ্ছে, তা হবে থার্ড পার্সন। যেমন হি, সে, দে, ইট, এটসেট্রা, এগুলো হয়ে যাবে আমাদের থার্ড পার্সন। যেমন আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। যেমন আমি বলছি যে আমি তোমাকে বলছি শ্যামলের বাড়ি যাবে না। এবার আমি ফার্স্ট পার্সন, তোমাকে তুমি হয়ে গেল ইউ, এখানে হয়ে গেলে এটা সেকেন্ড পার্সন। শ্যামলের বাড়ি যাবে না, শ্যামল, সে নাম মেনশন করে বলছি, সে হবে এখানে হি বা শি, যা কিছু হতে পারে, এটা হয়ে যাবে থার্ড পার্সন। তো এইভাবে আমরা পার্সনকে ডিভাইড করছি। এরপরে আমরা বলবো, আসবো এবার পার্সনের সিঙ্গুলার আর প্লুরাল ফর্মে। ফার্স্ট পার্সনের ক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার হবে হচ্ছে আই, আমি, একজনের কথা বলা হচ্ছে, প্লুরাল ফর্ম হবে উই। কিন্তু ফার্স্ট পার্সনের ক্ষেত্রে অবজেক্ট মানে অবজেক্ট হিসাবে যাকেই ব্যবহার করতে পারেন আমাকে বা মি। আর পসেসিভ বা সম্বন্ধ বোঝাতে যেটা ইউজ করি সেটা হলো হচ্ছে মাই, মাইন, আওয়ার, আওয়ার্স, মানে আমার, আমাদের, এক্ষেত্রে আমরা এগুলো ইউজ করতে পারি ফার্স্ট পার্সনে। সেকেন্ড পার্সনে কি আসছে? ইউ, তুমি, তোমরা, এগুলো হচ্ছে ইউ। তুমি হচ্ছে ফার্স্ট সিঙ্গুলার নাম্বারে ফর্মে আসবে ইউ, একই আসছে। আর অবজেক্ট হিসাবে সেক্ষেত্রেও ইউই আসবে বা দি আসবে। আর পসেসিভ বা সম্বন্ধ বোঝাতে আসবে your, yours, তোমরা, তোমাদের, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আমরা এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা ইউজ করব। তারপরে আসছি আমরা third person. Third person singular নাম্বারে আমরা ব্যবহার করি হি বা she. R plural ফর্মে যা হয় মানে সে, ওটা হবে তাদের, সেটা হবে এখানে দে।
এরপর এদের ক্ষেত্রে থার্ড পার্সনের ক্ষেত্রে অবজেক্ট হিসাবে আমরা ব্যবহার করি হিম, হার, দেম, মানে তাকে, তাদেরকে। এক্ষেত্রে আমরা হিম হিম হার, দেম এই সমস্ত ইউজ করি। তারপরে আসছে কি পজেসিভ বা সম্বন্ধ বোঝাতে। যদি থার্ড পার্সনের ক্ষেত্রে সম্বন্ধ বোঝাতে গেলে আমরা যেগুলো ইউজ করি his, her, hers, their, theirs, মানে তার, তাদের, এগুলো হচ্ছে আমরা থার্ড পার্সনের ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো আমরা এখানে ইউজ করছি। তো হয়ে গেল আমাদের পার্সন সম্পর্কে। তো মোটামুটি আমাদের পুরো pronoun টা কমপ্লিট হয়ে গেল। পার্সন তাহলে কি হলো, পুরোটা যদি আমরা বিস্তারিত আলোচনা, পার্সন আমাদের person of pronoun যদি বলি সেটা হয়ে গেল তিন প্রকার। ফার্স্ট পার্সন যে বলছে সে হবে ফার্স্ট পার্সন, I বা we, I V মানে singular number, plural number. Second পার্সনের ক্ষেত্রে ইউ বা ইউ, তুমি, তোমরা হবে সেকেন্ড পার্সন। থার্ড পার্সনের ক্ষেত্রে যার সম্পর্কে আমরা বলছি সে হয়ে যাবে থার্ড পার্সন। সেক্ষেত্রে আমাদের কি কি আসতে পারে, he, she, they, it etcetera, এই সমস্ত কিছু হয়ে আসবে আমাদের থার্ড পার্সনে। তো বোঝা গেল আমাদের ঠিক করে person of pronoun ব্যক্তি বিশেষে যেটা আমরা ব্যবহার করি সেটা আমাদের তিন রকমের হয়। এরপরে আমরা কি জানলাম আমাদের মধ্যে যে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা I singular কি হয়, প্লুরাল কি হয়, কিন্তু অবজেক্ট হিসাবে মানে আমাকে কলমটি দাও, আমাকে, মি, এটা আমার সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি অবজেক্ট কোনটা হবে। এখানে আমাদের অবজেক্ট হিসাবে আসতে পারে মি, সম্বন্ধ বোঝাতে গেলে আসবে মাই, আমার, আমাদের, এই বাড়িটি আমার বা আমাদের কলমটি আমার, this is my pen, my হয়ে যাবে এখানে সম্বন্ধ বোঝাতে, পার্সনের ক্ষেত্রে সম্বন্ধ বোঝাতে my use হলো হলো এখানে মাই, মাইন, আওয়ার, আওয়ার্স এগুলো ইউজ হলো। সেকেন্ড পার্সনে আমরা আরেকবার বলে দিচ্ছি কি ইউ বা ইয়োর হয়, যেটা হয় সিঙ্গুলার বা প্লুরাল ক্ষেত্রে একই আসছে আমাদের your, yours. সম্বন্ধ বোঝাতে your, yours মানে তোমরা, তোমাদের, এগুলোই বোঝানো হয়। থার্ড পার্সনের ক্ষেত্রে কি ইউজ হয়, হি বা শি। আর প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের কি হয় এখানে প্লুরাল ফর্মে আসবে শুধু হি আর শি এর ক্ষেত্রে আসবে এখানে দে। আর একটা ব্যাপার বলে দিচ্ছি, এখানে ডু ভার্বের ক্ষেত্রে আমরা কিন্তু হি আর শি এর সঙ্গে সবসময় ডাজ ইউজ করি, প্রেজেন্ট টেন্সে হয় ডাজ, you এর সঙ্গেও ডু হয়, আই এর সঙ্গেও ডু হয়, হলো যদি আমরা do use করি। কিছুটা বলে দিলাম এতটুকু, এরপরে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো এ সম্পর্কে। তাহলে হয়ে গেল আমাদের পার্সনস অফ pronoun. তাহলে রাখছি এ পর্যন্তই, পরের দিন আবার অন্য একটি পার্ট নিয়ে আমরা চলে আসবো।